আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতু। ও যখন পাবো তখনই বুঝব কেমন বরকত মা। জন্য সবার কাছে দোয়া প্রচলিত যা জিনিস আমাদের দেশে আছে। সারা রাত্র ছোট ছুটি এই মসজিদ ওই মসজিদ এই মাজার ওই মাজার এই কবরস্থান ওই কবরস্থান হালু আরুতি পোলাও বিরিয়ানি তেহারি সেহারি এগুলা কিছু লাইটিং সাইটিং কিছু নির্জনে একা একই বৈশাখ নামাজ পড়ো নির্জনে একা একই বৈশাখ হয়তো না হয় কলেমা না হয় গুরু না হয় ত বাকী সময় আল্লাহর কাছে চাওয়ার ভিতরে এত টুক জাওয়া চাই যে নিজের মন বলে যে এখন আল্লাহ মাইনা নিছে আর মানুষ যখন চাইতে থাকে না একটা পর্ব মন বলে একটা পর্ব আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যখন বদরের যুদ্ধে সিজদায় পড়া চাইতেছিলেন দাবুগত নাজুল্লাহ তালা পাশে বসা বসতেছে না ইয়া রাসুল্লাহ ইয়াক চিন্তা এত চাইতেছেন যথেষ্ট মনে হয় হয়ে গেছে আর চাইতে হবে না মাথা উঠা এত চাওয়ার পরেও যে আল্লাহ দিবে না এটা বুঝে আসে না দিবে উঠা মাথার কত

নিজের জন্য চান মা বাবার জন্য চান আত্মীয় স্বজনের জন্য চান উন্নতের জন্য চান ইনসানের জন্য চান জিন্নাতের জন্য চান সবার জন্য চান নিজের আত্মীয় স্বজন যারা কবরে চলে গেছে তাদের জন্য চান কবরস্থানে ছুটাছুটি করে কোনো লাভ হবে যখন যাওয়ার তখনই তো যান খালি সবে গুলোতে যে বিরাবির ভিতরে পারবেন মা বাবার কবরে কবরে যাওয়া যাওয়া যায় কোনো নিশ্চয় মানে যান না ডেলি একবার যান কেনা করছে শুধু সবে বেলাতে যে বিরাবিরি করবেন گلے دیکھا جائے ناری بھورا پونس بھورا سب کو بروستا ہاں کچھ مانو سے ریمانو نستو ہے ایک نا سجوک پر پاکٹ میں لینا موبائل نہیں آجائے ٹاکا نہیں آجائے ہاں ایجنڈو میرے دوستو آسے যতটুকু আছে অতটুকু করে দিনের বেলা সুযোগ থাকলে রোজা রাখা যদি কষ্ট না হয় রোজা রাখা সারা রাত্র নির্জনে বসে আবাদত বাকি আমাদের দেশে প্রচলিত যা আছে এগুলো সব আবার ওর কথায় কান না দেওয়া একটু আগেই বলছিলাম যারা বলে এই রাত্রের অস্তিত্বই নাই ওদেরকে বুঝতে হবে ওদেরকে বুঝায় সাকসেস হয়ে গেছে আবার যারা অতিরঞ্জিত বলে টোন হ্যাঁ এই রাত্র বরকতময় এতে কোন সন্দেহ হাদিসে পাওয়া যায় হাদিসে আছে আল্লাহ রসুল বলছে 1300 বছর ধরে চিরাচরিত এই রবীচল আসে এইজন্য আল্লাহuruh এই ভালবাসা বৈসবর্ণ সুযোগ নাউলা আল্লাহ কাছে ভার এক সুবর্ণ সুযোগ নিজেকে কত পবিত্র করার এক সুবর্ণ সুযোগ গুণা মাফ করার এক সুবর্ণ সুযোগ আল্লাহ যেন আমাদেরকে সাত তারিখ দিন দিয়া রাত্রে নিজের পক্ষে এটাকে ব্যবহার করার তৌফিক আসছে তো তিন তারিখ সাত তারিখ দিন দিয়া রাত্রে আসছে বড় সুযোগ রাতে অস্তিত্ব আছে ওদের কথায় কান দিলে চলবে না যারা বলে এটা কোন অস্তিত্ব নেই বললাম না ওদেরকে পট্টি পড়াইতে শয়তান সাকসেস হয়ে গেছে পট্টি পড়া গেছে রাত বলতে কিছু নাই রাত বলতে কিছু নাই আবার কেউ বলছে আছে

পিছনের গুণা পুরা মাফ হবে এক বছরের গুণা মাফ হবে আর রামাগান ইলা রামাগান তা যেটা তিন বিভক্ত এক ফরজ সত্তর ফরজের সমান অতীত বৎসরের সমস্ত ফরজের ঘাটতি যেটা দ্বারা পূরণ হবে বিরাট বড় একটা ঘাটতি আমার কাছে থেকে যাবে শুধু এখানেই শেষ না

এখনই দোয়া মাছা শুরু হয়ে গেছে সারা রাত্র কবরস্থান রাত্র নিজেকে পরিপূর্ণ ভাবে রমজানের প্রস্তুতি নেওয়া গুনা খাতা আল্লাহর সাথে লক্ষ করলি

যখন উঠে তখন শূন্যের চাপ থাকে টেম্পারেচার কমতে থাকে মাইনাস সিক্সটি পর্যন্ত হয়ে যায় চল্লিশ বিয়াল্লিশ হাজার ফিট যখন উপরে ওঠে তখন বাহিরে ঠান্ডা মাইনাস পঞ্চাশ ষাট পর্যন্ত আসে প্লেনের স্ক্রিনে দেখা যায় সব যে বাহিরে টেম্পারেচার কতটুকু আছে প্লাস না মাইনাস ঠান্ডা কতটুকু প্লেন ভিতরে শক্তি দিয়ে ওঠে

সারাধি সারা রাত্র রজ্জুনে বসা আল্লাহ সাথে তোমার সম্পর্কগুলো ঠিক করো তওবা করতে পারতো ঝকড়ে পানি ঢালো নফল এবাদত করো এত সত্য না গিতাবে পাওয়া যায় কিছু কিছু গিতাবে পাওয়া যায় আমাদের দেশে আছে